নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, শ্রী ভগবান উবাচ, উনিশ নম্বর শ্লোক। বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, বহু জন্মের পর বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি সমস্ত
বাসুদেবী সমস্ত এ প্রকার জ্ঞান লাভ।
বাসুদেবী সমস্ত সর্বকা সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন, সেই রূপ অত্যন্ত মহাত্মা অত্যন্ত দুর্লভ।
হুম।
বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, শ্রী ভগবানুবাচ, উনিশ নম্বর শ্লোক। বহু নাম জন্ম নাম অন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি সর্বকারণের কারণ রূপে জেনেও আমার শরণাগত হন, সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ।